আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যপ্রেমী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের সামনে আরও নতুন একটি আকর্ষণীয় মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা যারা দেশি শিং মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাইজ রয়েছে বর্তমানে আপনার, তো এই দেশি শিং মাছের পোনাগুলো আপনার পনেরোশো থেকে ষোলোশো কেজি হবে। আপনারা যারা এই সাইজের পোনা খুঁজছেন তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হ্যাচারি থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া হয়, তাই আপনি ঘরে বসে ভালো জাতের পোনা নিতে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। কেননা আমাদের হ্যাচারিতে সকল ধরনের মাছের পোনা ইনব্রিডিং মুক্ত। আর আপনারা আমাদের হ্যাচারিতে পাবেন দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, আপনার দেশি মাগুর, ভিয়েতনাম শোল, ভিয়েতনাম কই ইত্যাদি সকল ধরনের মাছের পোনারা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই অবশ্যই ভালো এবং ইনব্রিডিং মুক্ত মাছের পোনা নিতে এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।